অনেক দিন ধরে প্ল্যান করতেছি বাবার বাড়িতে যাওয়ার জন্য, বাট বৃষ্টির কারণে আর একটু কাজের কারণে বাবার বাড়িতে যাওয়াই হয় না। তো ফাইনালি আজকে বাবার বাড়িতে যাব আর কি কি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সকাল থেকে আমি কি কি করেছি সেটাই আপনাদেরকে দেখাবো। ছেলের 2 মাস সম্পূর্ণ হলো আর ছেলের 2 মাসের টিকা বাকি আছে, তো ওইটা দিয়েই হচ্ছে আজকে বাবার বাড়িতে যাব। আর অনেক দিন পরে হচ্ছে বৃষ্টির পর ঝমকালো রোদের দেখা মিলল। তো সকাল সকাল ছেলেকে ঘুম থেকে উঠিয়ে ভিটামিন ডি খাওয়াচ্ছি ওকে। আর ও হচ্ছে রোদ সহ্য করতে পারে না, কারণ ওকে জন্মের পর থেকে এখন পর্যন্ত আমি বাইরে বের করিনি, এজন্যই হচ্ছে ও রোদে গেলেই চোখ মেলে তাকাতে পারে না। ছেলেকে ভিটামিন ডি খাওয়ানোর পাশাপাশি আমিও হচ্ছে ভিটামিন ডি খাই। সকাল সকাল ঘুম থেকে উঠেছি আজকে। এমনিতে নর্মালি ঘুম থেকে উঠি হচ্ছে 8টা থেকে 9টা বাজে, বাট আজকে উঠেছিলাম আমি 6টা বাজে। আর যেহেতু ছেলেকে টিকা দিতে হবে এজন্য তাড়াতাড়ি উঠেছি ঘুম থেকে। এখানে আমার হাতগুলোকে একটু ভিটামিন ডি খাওয়াচ্ছি। আর এখানে হচ্ছে আমি একটু হাঁসের ভিডিও করতেছি। আমার শাশুড়ির হাঁস আর দাদি শাশুড়ির হাঁস হচ্ছে খোপ থেকে, আসলে আমাদের বরিশালে হাঁস মুরগির ঘরগুলাকে খোপ বলে। তো এইখানে হচ্ছে মুরগিগুলোকে আটকানো হয়েছে, এগুলো অনেক বেশি দুষ্টু, এজন্য যেখানে সেখানে হাগু করে দেয়। তো এই তো আমি হচ্ছে সকালবেলা রং চা আর হচ্ছে রুটি খেয়ে নিলাম। আর নাস্তা করেই হচ্ছে আমি বোরকা পরে রেডি হয়ে গেলাম। ছেলেকে এখন কমিউনিটি ক্লিনিকে নিয়ে যাব, ওকে হচ্ছে টিকা দিতে হবে। তো এই তো ছেলে টিকা দেওয়া শেষ। আর আমার বাচ্চাটা মাশাআল্লাহ, ওকে টিকা দেওয়ার সময় ও কান্না করে নাই। পাশের যে বাবুগুলা ছিল ছোট ছোট, ওদেরকে একটা টিকা দেওয়ার পরে যেভাবে চিৎকার করে কান্নাকাটি করেছে, বাট আমার ছেলে মাশাআল্লাহ কোনো কান্নাকাটিই করে নাই। তো বাবার বাড়ি চলে এসেছি আমি, সেই ভিডিওটা দেখাই নাই। তো এইখানে হচ্ছে আব্বু মাছ নিয়ে আসছে, আর সব মাছগুলো ছিল তাজা তাজা। তো এসেই দেখি ভাবি রান্না করতেছে। আজকে হচ্ছে কুমড়া রান্না করবে আর হচ্ছে কলা তরকারি রান্না করবে। কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করবে আর হচ্ছে শিং মাছ দিয়ে কলা রান্না করবে। তো দুপুরে রান্না বান্না শেষ, এরপরে খাওয়া দাওয়া করে বিকালবেলা হচ্ছে একটু বাড়ির পাশে ঘুরতে বের হয়েছি। আর আমি এখানে 2 প্যাকেট মিল্ক পাউডার কিনেছি, বাসায় গিয়ে দুধ চা খাবো। তো এখানে একটা সুন্দর সাঁকো ছিল, আসলে এটা আমাদের বরিশালে চার বলে আর কি, বাঁশের চার, বা ঢাকা ছোটোবেলা থেকে আমি শুনে বড় হয়েছি এগুলো হচ্ছে সাঁকো। তো আমি একটু ভিডিও করে নিলাম। এরপর আমাদের বাসার ব্যাক সাইডে গিয়েছিলাম এখান থেকে লেবু আনার জন্য। আর এই বাগানটার মধ্যে বিভিন্ন ধরনের ফল গাছ আছে। তো আমি খুঁজতেছি লেবুগুলো কোথায়, আসলে বাচ্চাগুলোরা হচ্ছে এখান থেকে চুরি করে নিয়ে যায়। তো এইখানে মালটা গাছও ছিল, অনেক বড় বড় মালটা ছিল গাছে। এরপর আমি 2টা লেবু নিয়েছি আর আমার ছোট কাকি হচ্ছে আমার ভিডিওটা করে দিতেছিল। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।